সজীব, আজকে সুন্দর একটা কেক বানাইলাম, এক কাস্টমারে অর্ডার দিল 7 পাউন্ড দোতলা, বলো তো কেমন হয়েছে?
কেকটি দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু, মজা হবে আমার মনে হয়।
যা হোক, ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর কেক বানাবো দর্শকের জন্য। দর্শকরা যদি আমাদের পাশে থাকে, সাপোর্ট করে, এমনকি ভালোবাসা দেয়। তুমি কিছু বলো এবার।
আমি দেখেছি আপনি বিগত অনেকদিন যাবতই কেক বানাচ্ছেন। আপনার কেক সবাই নেয়, আর সবাই আপনার কেকের খুব প্রশংসা করে যে আপনার হাতের কেক নাকি অনেক সুস্বাদু, মজা। তো আপনি আপনার ঠিকানাটা দর্শকদেরকে দিয়ে দেন, যারা অর্ডার করতে চায় তারা আপনার কাছ থেকে কেকটা নেবে আর কি।
যা হোক, দর্শক ভাইয়েরা যদি কেক খাইতে চান অর্ডার করবেন ফরিদগঞ্জ আরাফাত সুইট মিল, চলে আসবেন আমাদের বাস স্ট্যান্ড ফরিদগঞ্জ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই আমাদের সাথে থাকবেন।